এবং স্ট্রেস রিলিজ করে তুমি একটা সেই যে ফিজিক্যালি এবং মেন্টালি তার শরীর এবং মনের যে উপরে লেভেল, আত্মিক লেভেলে পৌঁছে যেতে পারো। এবং এই জায়গাটা তুমি যদি কিছুক্ষণ বিচরণ করতে পারো, এই রিফ্রেশ যেটা বললাম, সেই রিফ্রেশ হয়ে যাওয়া এবং সেই তোমার শক্তিটা, তোমার ভেতরে অন্তর্নিহিত যে শক্তি, সেই শক্তিটাকে তুমি তুলে ধরবে এবং তুলে ধরার পর তুমি তখন বাজারে বেরিয়ে যাবে। কম্পিটিশান, যে কম্পিটিশানে তুমি সাফল্য লাভ করবে একদম শিওর। তুমি হাজারবার ব্যর্থ হোক, তুমি হাজারবার ব্যর্থ হোক, কিন্তু তুমি একদিন সফল হবে। এই যে শক্তি, তুমি পড়াশোনা করছো, এমপিএড করছো, এমপিএড পরে তোমার সবসময় যে হ্যাঁ এসএসসি কী হবে, চাকরি পাবো কিনা, এটা স্বাভাবিক, এটা হচ্ছে নর্মাল একটা প্রসেস। কিন্তু তোমার মধ্যে যদি শক্তি ক্রিয়েট হয়, কারণ এই সমাজের মধ্যেই দেখো কিছু মানুষ তো তাদের শক্তি দিয়েই তারা সাফল্য লাভ করেছে। সেরকম ব্যর্থ হবে, বারবার ব্যর্থ হবে, ব্যর্থ হলে কিন্তু এনার্জি দেয়, এটা মনে রাখবে, কনফিডেন্স দেয়, এবং এই ব্যর্থতাই জীবনের মূলধন কিন্তু। এবং সেখানে এই যে প্র্যাকটিস, এই যে যোগাভ্যাস, এবং এই যোগাভ্যাসের মাধ্যমে কিন্তু তোমরা কিছুক্ষণের জন্য অন্তত, তোমাদের বলেছি না আমি যে ফিজিক্যাল এক্সারসাইজ করলে তোমাদের কিছু আসন করার প্রয়োজন নেই, আসন করলে ভালো, কিন্তু তোমরা প্রাণায়াম, মুদ্রা, বন্ধা এবং মেডিটেশনে চলে যেতে পারো। আর ক্রিয়াটা তো তোমাদের ইনস্ট্রুমেন্ট ছাড়া ক্রিয়া করতে পারবে না। ক্রিয়া আমি সবাইকে বলছি না প্রেসক্রাইব করা, কারণ এই ক্রিয়াটা যাদের ইনস্ট্রুমেন্ট, যারা যোগা নিয়ে পড়াশোনা করবে, এই সূত্রনীতি, জলনীতি, হ্যাঁ, বা নুলি, তারপর যে কপালভাতি, কপালভাতি খুব ভালো, এটা কিন্তু ইয়ে নয়, প্রাণায়াম নয়, কিন্তু এটা একটা ক্লিনজিং প্রসেস।
একটা যোগ
আমরা অনেকেই বলি কপালভাতি প্রাণায়াম, প্রাণায়াম নয় কিন্তু ফোর্সফুলি এক্সেলেশন, ফোর্সফুলি এক্সেল করা, এবং সেই এক্সেল যখন করছো তখন যে তোমার মূলবন্ধকে অ্যাক্টিভেট করা, মূলবন্ধকে যদি কেউ অ্যাক্টিভেট করে, মানে আমরা বলি না কুণ্ডলিনী জাগরণ বলি না, আমাদের কুণ্ডলিনী জাগরণ কেন বলি? কুণ্ডলিনী কিছুই না, একটা শক্তি, সেই শক্তিটাকে অঞ্চল, পেরিনিয়াম অঞ্চলে ঘুমিয়ে থাকে বলা হয়, সেটাকে বারবার বারবার ধাক্কা মারতে মারতে অ্যাক্টিভেট করতে, এটা কিন্তু একদম রিয়েল ফ্যাক্ট, ন্যাচারাল। করতে করতে দেখবে একটা সেন্সেশন তৈরি হয়, এবং এই সেন্সেশনটা আমাদের সুষুম্না বরাবর, স্পাইনাল কর্ড বরাবর যে নার্ভ প্লেক্সাস আছে, আমাদের তো আমরা যেটা বলি স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহাত, বিশুদ্ধ আজ্ঞা, এই যে স্পাইনাল কর্ড আছে, সেই কর্ডেতে যে নার্ভ প্লেক্সাসগুলোকে অ্যাক্টিভেট করে, মানে একটা সেন্সেশন উপর দিয়ে উঠে, এবং এই উপর দিয়ে ওঠার পর সেখানে কিন্তু একটা সম্পূর্ণ ওই ডিটাচমেন্ট চলে আসে, এবং সেখানে তোমাদের একটা পাওয়ারফুল একটা মেন্টালিটি, একটা মেন্টাল পাওয়ার একটা তৈরি হয়, এবং এই তৈরিটাই তোমাদের কী হবে কম্পিটিশানে, এই যে এখনকার সমাজ, এখনকার যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট এবং এখনকার যে কম্পিটিশান, এই কম্পিটিশান তোমরা টিকে থাকবে। কারণ একটা হচ্ছে এই টিকে থাকাটা হচ্ছে বিরাট জিনিস, কিন্তু অনেকে হারিয়ে যায়, বিভিন্ন স্রোতে হারিয়ে যায়, কিন্তু আমি মনে করি যে আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি মনে করি এবং আমার কনফিডেন্স যে প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে যারা আছো তোমরা লড়াই করতে পারবে এই শক্তিটাকে যদি অর্জন করতে পারো। যে বলছি না, বা অনেক তুমি জীবনী পড়বে, প্রচুর অনেকবার ব্যর্থ হয়েছে কিন্তু সে সফল হয়েছে, সে হাজারবার ব্যর্থ হয়েছে, এরকম আছে। বিজনেস করেছে, বিজনেস যারা ম্যান আছে দেখবে অনেক জীবনী পড়বে, হ্যাঁ, সে অন্তত 10 বার সে ব্যর্থ হয়েছে, মানে কোটি কোটি টাকা তার চলে গেছে, কিন্তু একদিন সে আবার 25,000 কোটি টাকার মালিক হয়ে যাবে।
দেখছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মোহনবাগান মাঠে ইন্টারন্যাশনাল যোগ ডে পালন, সেই ছবি আপনারা দেখছেন সরাসরি সাম্যজিতে।
এটা বিজনেসম্যানদের বলছি, যারা পড়াশোনা করবে তাদেরও হবে। তুমি এবারে ইয়ে কি করবে না, ইয়েটা কি করবে,
একটা কিছু করো, একটা কিছু কথা বলো, একটা কিছু কথা বলো।
প্রথমে করো, করো করো করো। এবারে
আপনারা দেখছেন ইন্টারন্যাশনাল যোগ ডে পালন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মোহনবাগান মাঠে, আপনারা সেই ছবি আপনারা দেখছেন সরাসরি সাম্যজিতে।
এটা একটা ক্যাথেটার, এই যে বাঁদিকে বার নিয়ে বাঁদিকে দিয়ে ডান দিকে বার করবে, এটা দিয়ে একটা মেসেজ করবে। এবং মেসেজে যে আমাদের যে বাত পিত্ত কফ, আমাদের আয়ুর্বেদে আমরা জানি বাত পিত্ত কফ, যে ত্রিদোষা বাত পিত্ত কফ, এটাকে আমরা দূর করি। আস্তে আস্তে মেসেজ করো, সামান্য করো। এই যে নেসাল ক্যাভিটিকে যেমন অ্যাক্টিভেট করছে, তেমনভাবেই আমাদের যে সাইনাস যে ইয়েটা ক্যাভিটি, সেগুলো ইয়ে করছে, কারণ কপাল এই জায়গায় সাইনাস ক্যাভিটি, সেগুলোকে অ্যাক্টিভেট করে এবং মাইগ্রেন দূর করে, স্ট্রেস দূর করে।
হ্যাঁ, না কি
বস্ত্রধুতি আছে, যেমন বস্ত্র মানে কি তোমার একটা খুব বড় লম্বা একটা মাসলিন যে এবং কপ, এই তিনটে জিনিসকে ব্যালেন্স দরকার, কিন্তু তিনটেই থাকতে হবে বডি দেহের মধ্যে, কিন্তু এটাকে ব্যালেন্স সাহায্য করে এই বাত পিত্ত কফ ত্রিদোষা।
অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদেরকে এত সুন্দর করে বলার জন্য।
আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদেরই বন্ধু রাকেশকে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানের ধন্যবাদ জ্ঞাপন করে। আচ্ছা, সরি, আমি মিতা দাসকে অনুরোধ করব কন্টিনিউ করার জন্য।
বিশ্ববিদ্যালয়ের এমপিএ ছাত্রীদের ইন্টারন্যাশনাল যোগ ডে পালন, সেই ছবি দেখছেন সরাসরি সাম্যজিতে।
সবাই আসনে বসবে, হাতের সামনে বুকের সামনে নমস্কার পজিশন রাখবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখবে, চোখ বন্ধ সবার। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি।
শান্তি। এবার হাত তালু দুটো ঘষে তাপ উৎপন্ন করে চোখে মুখে দেবে, ধীরে ধীরে চোখ খুলবে। Thank you. এবার আমি রাকেশ দাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
So right now we are requesting our senior Rakesh Da to give the vote of thanks as we're going to end the program. So I will request Rakesh Da to give the vote of thanks.
সবকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই বিশেষ দিনটিতে সবাই একত্রিত হয়েছি, আমরা এই দিনটি উদযাপন করেছি। যে গ্লোবাল ওয়েলনেস যে মুভমেন্টটা, সেই মুভমেন্টে আমরা একত্রিতভাবে এই মুভমেন্টটাকে এগিয়ে নেওয়ার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য সকলকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই আমাদের বিভাগীয় প্রধান, আমাদের স্পোর্টস অফিসার স্যারকে এবং যারা এই দিনটি উদযাপনে আমাদের পাশে দাঁড়িয়েছেন, এই কড়া রোদেও আমাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মোহনবাগান মাঠে আন্তর্জাতিক যোগ দিবস পালন। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
আমরা অনেক ডিলে করে ফেলেছি, তাই বেশি কিছু না বলে শুধু এইটুকুনি বলছি, সবার জন্য একটা ছোট্ট টিফিনের ব্যবস্থা করা হয়েছিল।
গরম হয়ে গেছে, চলো ঠিক আছে, চলো চল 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 চল।
যাওয়ার আগে সেই টিফিনটা সবাই অবশ্যই কালেক্ট করে নেবেন। ধন্যবাদ।
So with this, with the vote of thanks, we
মানে লাস্টটুকু মানে।